আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আবার আমরা চলে আসলাম ক্লাসের টেবিলে। তো আশা রাখি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা একটা বিষয়ের উপরে ক্লাস করব, সেটা হলো ফ্রিজ এসির এই converter circuit, remote circuit, inverter circuit, তারপরে বুস্টার সার্কিট, এসব সম্পর্কে আমরা আলোচনা করব। একটা বিষয় আপনাদের জানানো হয়েছে পূর্বে যে আমরা ইলেকট্রনিক্স পার্টস 28 প্রকার পার্টস আমরা শিখছি। যেহেতু 28 প্রকার পার্টস শিখছি, এই জন্য এগুলা যে কোনো সার্কিট, এই সার্কিট, এই সার্কিট, এই দুটার কাজ একই। এই দুটি হলো এসির সার্কিট। একটা হলো হট অ্যান্ড কুল, শুধু কুল, হট ছাড়া, অর্থাৎ হিটার পয়েন্টটা ছাড়া, আর এটা হিটার পয়েন্ট আছে। দুটার কাজ একই। মূলত আগে আমরা এই সার্কিটটা আমার কাছে আসছে বা এই সার্কিটটা আসছে, এর আগে কোনো দিন আমি দেখি নাই বা আপনি দেখেন নাই, তাই বলে আমরা এটা করতে পারবো না এরকম নয়। কারণ আমরা 28 প্রকার পার্টস সম্পর্কে আমরা ক্লাস করে আসছি। এখন যদি আমরা এক এক করে আপনাকে ওই পার্টসের কথাগুলো স্মরণ করে দিয়ে আসি, যেমন এটা একটা মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডটা নিজে চলার জন্য 12 ভোল্ট সাপ্লাই লাগে। তো 12 ভোল্ট সাপ্লাই এখানে কী দিয়ে করছে, আমরা পূর্বে শিখে আসছি, একটা ট্রান্সফরমার দিয়ে 12 ভোল্ট সাপ্লাই তৈরি করলো। তো ট্রান্সফরমার থেকে যে তিন তার, এই তিন তার আসলো এখানে একটা 12 ভোল্টের ট্রান্সফরমার বা 9 ভোল্টের ট্রান্সফরমার, যেহেতু এই সার্কিটটা 12 ভোল্টের চলে, 12 ভোল্টের একটা ট্রান্সফরমার আসলো। তো এখানে ব্রিজ রেকটিফায়ার করছে। আমরা পূর্বে কিন্তু ব্রিজ রেকটিফায়ার চারটে রেকটিফায়ার দিয়ে ক্লাস করে আসছি, একটা দিয়ে ফিল্টার করছি, তারপরে একটা মসফেট বা ট্রানজিস্টর দিয়ে রেগুলেট করছে, করার পর এই সার্কিটে সাপ্লাই দিছে। আপনাকে আবার স্মরণ করে দেই, এই যে ট্রান্সফরমার থেকে এখানে কানেকশন আসলো এসি 220, ব্রিজ রেকটিফায়ার, চারটে রেকটিফায়ার দিয়ে নেগেটিভ পজিটিভ তৈরি করে এখানে ফিল্টার ক্যাপাসিটর, ফিল্টার ক্যাপাসিটর এখানে কত ব্যবহার করছে? 2 পয়েন্ট, অর্থাৎ 2200 মাইক্রোফ্যারাড 25 ভোল্ট। তো আমরা জানি 12 ভোল্টের একটা পাওয়ার সার্কিট যদি আমরা তৈরি করি তো তাহলে তার ফিল্টার 12 ভোল্ট দিলে হবে না, 12 ভোল্টের চাইতে বেশি দিতে হয়। তো আমরা এই কথাগুলো খালি একটু স্মরণ করে দিব, কারণ আপনার ওই সময়টা আবার যদি ব্যয় করি তাহলে এই ক্লাসগুলো দেওয়া আছে। যে কোনো পাওয়ার সার্কিট, যে কোনো সার্কিট নিজে চলার জন্য যে একটা নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ লাগে, সেই ভোল্টেজটা আগে প্রথমে ওই সার্কিটে দিতে হয়। তারপরে এই সার্কিটটার কাজ কি? এই সার্কিটটার কাজ হলো এসি অন অফ করা, কম্প্রেসার অন অফ করবে, ব্লোয়ার ফ্যান অন অফ করবে, থার্মোস্টার অন অফ করবে, টেম্পারেচার নিয়ন্ত্রণ করবে। এটি হলো এর কাজ। যে এসিতে বা এয়ার কন্ডিশনে এই সার্কিট নাই, তাহলে কিভাবে চলে? হ্যাঁ, তাহলে চলে হলো সেই সার্কিটে আপনার সুইচ থাকবে, অফ অন অফ সুইচ থাকবে। আপনি যখন সুইচ দিবেন হাত দিয়ে, তখন এসিটা অন হবে। এসিটা থার্মোস্টার সুইচ যখন বাড়ায় দিবেন তখন দীর্ঘ সময় চলবে, বেশি ঠান্ডা হবে। থার্মোস্টার সুইচ যখন কমায় দিবেন অল্প সময় চলবে, অল্প ঠান্ডা হবে। এই যে টেম্পারেচারটা কমান বাড়ানো, এটা এখন রিমোটের মাধ্যমে করা হয়েছে। এই যে ম্যানুয়াল ছাড়া রিমোটে করা হয়েছে, এই জন্য এই মাদারবোর্ডটা, এই সার্কিটটা ব্যবহার করা হয়েছে। এখানে দেখেন আমরা এই রিলের কাজ অফ অন সুইচ ক্লাস করে আসছি, ফিল্টার ক্যাপাসিটর এটার ক্লাস করে আসছি, ব্রিজ রেকটিফায়ার এটার ক্লাস করে আসছি, রেগুলেটর এটার ক্লাস করে আসছি, ট্র্যাপ কয়েল এটার ক্লাস করে আসছি, আইসি এটার ক্লাস করে আসছি, রেজিস্টর এটার ক্লাস করে আসছি, তারপরে ডায়োড, ট্রানজিস্টর, তারপরে পিসি, এগুলোর ক্লাস আমরা করে আসছি। এখন এই সার্কিটটা যদি অফ হয়ে থাকে তাহলে আমার এসিটা চলবে না। দেখা গেল যে এসিটা ডেড, পাওয়ার দিলে লাইটও জ্বলে না, কোনো কিছু চলে না, চলেই না। তাহলে প্রথমে আমরা কি দেখব? এই যে এখানে 220 ভোল্ট সাপ্লাই ইন হয়েছে। ইন হওয়ার পর এখানে একটা ভেরিয়েস্টার ক্যাপাসিটর আছে। এই ভেরিয়েস্টার ক্যাপাসিটর হয়ে ফিল্টার হয়ে এইপিএফে গেছে। এইপিএফ দিয়ে ফিল্টার হয়ে এখন নেগেটিভটা চলে গেছে সব জায়গায়। এই নেগেটিভ থেকে কম্প্রেসারও গেছে, এই নেগেটিভ থেকে ব্লোয়ার ফ্যানও গেছে, এই নেগেটিভ থেকে আপনার ওই সার্কিটের গ্রাউন্ডেও গেছে, নেগেটিভে গেছে। এখন পজিটিভটা যেমন এই সার্কিটের জন্য এক পিন নেগেটিভ আর এক পিন পজিটিভ, এই যে পজিটিভ এসে ঢুকলো, এখন ঢোকার পর তো এই যেমন এখানে এটা হলো ব্লোয়ার ফ্যানের কানেকশন, দেখেন এখানে ব্লোয়ার ফ্যানের কানেকশন আর মেন পজিটিভ যেটা কম্প্রেসারের, এটা ইন হলো আর এটা আউট হলো। রিলেটা যখন ইন হবে, আউট অন হবে, তখন এই দুইটা শর্ট হবে, এই বি প্লাসটা একদিক দিয়ে ঢুকে আর একদিক দিয়ে বের হবে। যখন বের হয়ে ব্লোয়ার ফ্যানে কম্প্রেসারে যাবে তখন কম্প্রেসারটা অন হবে। যে কোনো এসি প্রথম যখন অন করা হয় তখন ব্লোয়ার ফ্যানটা অ্যাট ফার্স্ট অন হয়, হওয়ার পর তারপরে কম্প্রেসারটা অন হয়, একটু ডিলে হয়ে অন হয়, হয়তো 1-1.5 মিনিট ডিলে হয়, ডিলে হওয়ার পরে অন হয়। সঙ্গে সঙ্গে যদি মানে সুইচ দিলেই, রিমোট অন করলেই যদি এসি অন হয়ে যায়, তো তাহলে যখন কারেন্ট চলে যাবে আবার কারেন্ট আসবে, তখন আবার একটু সমস্যা হয়। এই জন্য এই ডিলে সার্কিটটা করা থাকে। তো আমরা এই সার্কিটটা নষ্ট হলে কি কি মেনলি নষ্ট হয়, সেটা হলো এখানে যে ট্রান্সফরমার কানেকশন আছে সেটা নষ্ট হয়, ব্রিজ রেকটিফায়ার নষ্ট হয়, তারপরে রেগুলেটর নষ্ট হয়। আবার বেশিরভাগ এই সার্কিটগুলো তো ইনডোরে থাকে, মানে অনেক সময় ঘামে তারপরে পানি ভরে, এই জন্য এই জং হয়ে যায়, জং পড়ে, মরিচা পড়ে, এই রেজিস্টারের পাগুলো নষ্ট হয়ে যায়। তো এখন একটা রেজিস্টারের পা নষ্ট হয়ে গেছে, যার ফলে সেন্সরে কন্ট্যাক্ট পাইতেছে না, ডিসপ্লেতে কন্ট্যাক্ট পাইতেছে না, অফ হয়েছে, পাওয়ার সাপ্লাই সব ঠিক আছে কিন্তু অন অফ হচ্ছে না। তখন আমরা এই রেজিস্টারগুলো দেখব, চেক করে দেখব নষ্ট হয়েছে কিনা। তারপরে ছোট ছোট কাঁচের ডায়োড আছে, ক্রিস্টাল ডায়োড, এই ডায়োডগুলো দেখব। তো বিশেষ করে বেশিরভাগ নষ্ট হয় হলো পানি পড়লে বা পানির কারণেই বেশি নষ্ট হয়। তাছাড়া এই সার্কিটগুলো আর কোনো কারণে বেশি নষ্ট হয় না। যেমন আপনাকে যদি দেখাই, এই সার্কিটটা পানি পড়ার কারণে একটু ইয়ে হয়েছে, মরিচে পড়ছে, এই যে পিনগুলো, আইসির পিনগুলো মরিচে পড়ছে।
তো যেটা বলছিলাম যে এই সার্কিটগুলো নষ্ট হলে প্রথমে আমাদের কি কি দেখতে হয়। তাহলে আমরা এই সার্কিটটা যদি কাজ না করে তাহলে আমরা প্রথমে কি দেখব? প্রথমে দেখব ট্রান্সফরমার, এখানে 12 ভোল্ট সাপ্লাই, এই ফিল্টার ক্যাপাসিটরের গোড়ায় 12 ভোল্ট সাপ্লাই আছে কি না। যদি না থাকে তাহলে আমার ট্রান্সফরমারটা চেক করতে হবে। যে এখান থেকে এটা ট্রান্সফরমার থেকে কানেকশন আসছে, ট্রান্সফরমারটা চেক করতে হবে। ট্রান্সফরমারটা আলাদা, এই বোর্ডের সাথে নাই। তো ট্রান্সফরমার যদি ভালো থাকে তাহলে ডায়োড সাইডটা চেক করতে হবে, ডায়োডের ক্লাস দেওয়া হয়েছে। ক্যাপাসিটরটা সাধারণত নষ্ট হলে অনেক সময় ফাইটে যায়, ফুলে যায়। যেমন এখানে দেখেন, এই যে এটার ক্যাপাসিটরগুলো ফুলে গেছে, এই যে ফুলে গেছে, এরকমভাবে খারাপ হয়। তো আমরা সাধারণত একটা জিনিস খেয়াল রাখবো যে সব ক্লাসই দেওয়া আছে। এই সার্কিটটা তৈরি হয়েছে এই 5-7টা পার্টস নিয়ে, 5-7 প্রকারের পার্টস নিয়ে। যেমন একটা রিলে ব্যবহার করছে, ফিল্টার ক্যাপাসিটর ব্যবহার করছে, একটা ট্রানজিস্টর ব্যবহার করছে, আইসি ব্যবহার করছে, রেজিস্টার ব্যবহার করছে, ডায়োড ব্যবহার করছে। আর এটা অ্যালার্মের জন্য ওই একটা স্পিকার ব্যবহার করছে, মাইক্রোফোন স্পিকার ব্যবহার করছে, আর নন ইলেকট্রোলাইটিক ব্যবহার করছে। এই কয়েকটাই পার্টস। এই ভেরিয়েস্টারের কাজ আমরা তো জানি যে ভেরিয়েস্টার যখন ওভার ভোল্টেজ আসে তখন শর্ট হয়ে যায়, তখন এই ফিউজটা কেটে যাবে আর সার্কিটটা সেফ হয়ে থাকবে। তো এসি ফিল্টার, এই ফিল্টারটা অনেক সময় ফাটে যায়, শর্ট হয়ে যায়, তখনও এই ফিউজটা কেটে যায়। তো এই পার্টসগুলো আমরা সবই জানি, আইসির কাজ জানি, ট্রানজিস্টরের কাজ জানি, নন ইলেকট্রোলাইটিকের কাজ জানি, ইলেকট্রোলাইটিকের কাজ জানি, ট্রানজিস্টরের কাজ জানি, রিলের কাজ জানি, সবই জানি। তো এখন এর মিটার চেকিং পদ্ধতিও আমরা জানি। তো এইভাবে আমরা চেক করব। তো একই ক্লাসে আপনাদের আজকে আমি এসি সার্কিট সম্পর্কে লাইন কানেকশনগুলো একটু বোঝানোর চেষ্টা করব। এই এসি সার্কিটটা মূলত মেন বি প্লাসটা অন অফ করে দেয়, আর বাকি নেগেটিভটা কমন, কম্প্রেসারেও কমন যাবে, তারপরে ব্লোয়ার ফ্যানেও কমন যাবে, হিটার থাকলে হিটারেও কমন যাবে। বাকি যখন কম্প্রেসার চলবে তখন এই রিলেটা অন হলে কম্প্রেসার চলবে, যখন আপনি কম্প্রেসার অন করবেন তখন কম্প্রেসার অন হবে, যখন কম্প্রেসার অফ করে হিটার অন করে দিবেন, হট অ্যান্ড কুল কুলে দিয়ে দেবেন, তাহলে যখন বেশি ঠান্ডা হয়ে যাবে তখন কম্প্রেসার অফ হয়ে যাবে, আবার হিটারটা চালু হবে। আবার যখন একটু গরম হবে, টেম্পারেচার কমে যাবে, তখন আবার কম্প্রেসারটা চালু হবে। আর ব্লোয়ারটা হিটারের গরম বাতাসও ব্লোয়ার ওই সময় যেরকম চলবে, ঠান্ডার সময়ও ব্লোয়ার সেরকমভাবেই চলবে। তো এই হলো এই সার্কিটের কাজ। আর এই সার্কিট ছাড়া আমরা ম্যানুয়ালিভাবে থার্মোস্টাট দিয়ে কাজ করে থাকি, ফ্রিজ, এসি যাবতীয় কাজগুলো থার্মোস্টাট দিয়ে করে থাকি, অন অফ সুইচ করে থাকি, এই অবস্থা। তো এখানে এটা গেল সেম সার্কিট। এটাতে এত পার্টস ব্যবহার করছে কেন? হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে, যেমন এই সার্কিটটাতে অন টাইমার আছে, অফ টাইমার আছে। আমি এত ঘন্টা চালানোর পর আর এসি অন করব না, অটোমেটিক অফ হয়ে যাবে, সেই সিস্টেম আছে। আবার দেখা যায় যে হিটার পয়েন্ট আছে, আর কুল পয়েন্ট তো এটাতেও আছে, এটাতেও আছে। যেমন এটাও অন অফ করার জন্য একটা রিলে ব্যবহার করছে, এটাও অন অফ করার জন্য একটা রিলে ব্যবহার করছে। আর বাকি নেগেটিভটা কমন করছে। এই নেগেটিভ কমন ব্লোয়ার ফ্যানেও যাবে, হিটারেও যাবে, কম্প্রেসারেও যাবে। আর এই সার্কিটের পুরা নেগেটিভটাও কমন আছে। এখন এই সার্কিটের পার্টস, এই সার্কিটের পার্টস আর এ যাবৎ যত পার্টস শিখে আসছি, ওই সবগুলোই 28 প্রকারের ভিতরেই। এখানে দেখেন, এই যে রিলে, ফিউজ, তারপরে এটাও একটা ছোট রিলে, এটা হলো ক্যাপাসিটর, এটাও নন ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটর, এগুলো রেজিস্টর, এই যে ভেরিয়েস্টার। তো এই জিনিসগুলো আমরা সবই জানি। তো এখানে আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে এর পরবর্তী ক্লাসে আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করব। আমাকে সৌদির থেকে এক ভাই বলছিলেন যে এসির সার্কিট আরও বেশ কয়েক জায়গায় থেকে ফোন আসছে যে আমাদেরকে একটু এসির সার্কিটে সম্পর্কে একটু ভালো করে এসির ক্লাসটা একটু নেবেন। তো দেখুন, আমাদের বেসিক ক্লাসটা কিন্তু দেওয়া হয়ে গেছে। আমার যে 28 প্রকার পার্টস, এটি হলো বেসিক ক্লাস। একটা non electrician, non technical person, তার জন্য এই ক্লাসগুলো, যে মোটামুটি টেকনিক্যাল পারসন তার জন্য এই ক্লাসগুলো করতেই হবে। এই ক্লাসগুলো যদি নিয়মিত করেন তাহলে যে কোনো সার্কিটের কাজ করতে পারবেন। এখন কাজ করতে যে প্রসেস, মানে প্রাথমিক স্টেজের যে নিয়মকানুনগুলো, এগুলো আমি এখন শিখিয়ে তুলে ধরবো। যেমন এসি সার্কিটের কিভাবে কাজ করতে হয়, এসি সার্কিটটা কিভাবে সেটে কাজ করে, সেগুলো বোঝাই দেব, করে দেব। এরপরে আসবে ওভেন আসবে, তারপরে আসবে ব্লেন্ডার, তারপরে কারি কুকার, রাইস কুকার, ইস্ত্রি, এরকম অনেক প্রোডাক্ট আসবে। যত রকম ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল যত প্রোডাক্ট আছে পর্যায়ক্রমে সবগুলোই ক্লাস করব। কিন্তু নতুন করে আর কোনো পার্টস আসবেও না। ওই পার্টস 28 প্রকার পার্টস। এখন আপনাদেরকে অবশ্যই 28 প্রকার পার্টসটা পুনরায় ক্লাসটা করে রাখতে হবে, মানে ভালো করে হেফজ করে রাখতে হবে। তো এখন আরেকটা জিনিস, আমি তো বরাবরই কাউকে প্রাইভেট পড়াবো না এরকম চিন্তা ভাবনা আমার শুরু থেকেও ছিল। কারণ প্রাইভেট পড়ালে যে বাড়তি আপনাদের নতুন করে কোনো ক্লাস বা দেখা গেল যে আবার এর চেয়ে ভালো করে ক্লাস, তা না, এরকমই ক্লাস হবে। হয়তো প্র্যাকটিক্যালটা আমার কাছে এসে করতে পারবেন, সরাসরি করতে পারবেন, এইটুকু একটু পার্থক্য। তো এই জন্য আমরা হয়তো সামনে মাস থেকে, সামনে মাসে 1 তারিখ থেকে ইনশাল্লাহ হয়তো একটা ব্যাচ যদি হয় তো আমরা ক্লাস চালু করব। এক যোগাযোগ করবেন। আর আমার নাম্বার তো দেওয়াই আছে, 01712255562। আর আপনাদেরকে একটা অনুরোধ করছিলাম যে আমাদের আর একটা চ্যানেল আছে ফুড ফর হেল্পলেস। এই ফুড ফর হেল্পলেস এই চ্যানেল থেকে কত মানুষ উপকৃত হয়, মসজিদ মাদ্রাসা তৈরি করে দেওয়া হয়। তো এখানে অনেকেই আপনার একটা শেয়ারের কারণে আপনার ভিডিওটা, আমাদের এই ভিডিওটা যদি শেয়ার করেন, তাহলে হয়তো দেখা গেল যে আপনার ওসিলায় একটা ডোনার আসলো, যে ডোনারটা চায় একটা মসজিদে সাহায্য সহযোগিতা করার জন্য, একটা গরিব এতিম অসহায়দের সাহায্য সহযোগিতা করার জন্য চায়, তার কাছে যদি ভিডিওটা পৌঁছে তো তাহলে দেখা গেল ওই ফায়দাটা আপনিও পাইলেন, আর আপনিও ইচ্ছা করলে শরিক হতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।